আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সাথে আছি আমি মোহাম্মদ মেহেদি হাসান, আর আপনারা দেখছেন life story WD। বনি ইসরায়েলের এক ব্যক্তি ছিলেন যার স্ত্রী ছিল খুবই সুন্দরী ও রূপবতী। সে তার স্ত্রীর প্রতি খুবই আসক্ত ছিল। যখন তার স্ত্রী মারা গেল তখন সে খুবই দুঃখ পেয়েছিল এবং দীর্ঘদিন যাবৎ সে সর্বদা তার কবরের কাছে বসে বসে কাঁদত। ঘটনাক্রমে একদিন হযরত ঈসা আলাইহিসসালাম এই পথ দিয়ে যাচ্ছিলেন। ইসরায়েলের লোকটির এই হয়রানি পেরেশান দেখে তিনি এর কারণ জানতে চাইলেন। তখন ইসরায়েলের এই ব্যক্তিটি তার সকল ঘটনা খুলে বললেন হযরত ঈসা আলাইহিসসালামকে। তখন হযরত ঈসা আলাইহিসসালাম জানতে চাইলেন, তুমি কি চাও? তুমি কি চাও যে আমি তোমার স্ত্রীকে জীবিত করে দিই? লোকটি বলল, জি হ্যাঁ, আমি এটাই চাই। হযরত ঈসা আলাইহিসসালাম কবরের লাশকে লক্ষ্য করে আওয়াজ দিলেন। সাথে সাথে একজন সাবিকে উঠে আসলো, যার নাক, চোখ, মুখ ও অন্যান্য ছিদ্র থেকে আগুনের শিখা বের হচ্ছিল। হযরত ঈসা আলাইহিসসালামকে দেখেই গোলামটি কালেমা পড়ল। ইসরায়েলের লোকটি এই দৃশ্য দেখে বলল, হুজুর, আমার ভুল হয়ে গেছে, আমার স্ত্রীর কবরটা অন্যটা। এটা শুনে হযরত ঈসা আলাইহিসসালাম ওই গোলামকে হুকুম দিলেন, তুমি তোমার কবরে চলে যাও। সাথে সাথে সে লাশ হয়ে কবরে লুটিয়ে পড়ল এবং তার কবরকে মাটি দিয়ে ভরাট করে দেওয়া হলো। হযরত ঈসা আলাইহিসসালাম অন্য কবরের দিকে দৃষ্টিপাত করলেন এবং হুকুম করলেন, হে কবরের অধিবাসী, আল্লাহর হুকুমে জীবিত হয়ে যাও। সাথে সাথে আল্লাহর হুকুমে কবর থেকে এক সুন্দরী মহিলা মাথা থেকে ধুলো ঝাড়তে ঝাড়তে উঠে আসলো। মহিলাটিকে দেখেই লোকটি বলে উঠল, হে ঈসা আলাইহিসসালাম, এটাই আমার স্ত্রী। অতঃপর ঈসা আলাইহিসসালাম অনুকরণে লোকটি তার স্ত্রীকে নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হলো। কিন্তু দীর্ঘদিন ধরে নির্ঘুম কাটানোর জন্য তার প্রচণ্ড ঘুম পেল। লোকটি তার স্ত্রীকে বলল, দীর্ঘদিন তোমার কবরের পাশে কাটানোর ফলে আমি খুবই দুর্বল ও ক্লান্ত হয়ে পড়েছি, তাই আমি কিছু সময় বিশ্রাম নিচ্ছি। স্ত্রী সাথে সাথেই তাকে সম্মতি দিল। লোকটি রাস্তার পাশে তার স্ত্রীর কোলে মাথা রেখে ঘুমিয়ে পড়ল। গভীর ঘুমে সে আচ্ছন্ন হয়ে পড়ল। এমন সময় এক রাজকুমার ঘোড়ায় চড়ে এই রাস্তা দিয়ে যাচ্ছিল। এই রাজকুমারটি ছিল খুবই সুন্দর। তাকে দেখা মাত্রই এই লোকটির স্ত্রীর ভালো লাগলো এবং তার প্রেমে পাগল হয়ে গেল। শেষ পর্যন্ত নিজেকে ধরে রাখতে না পেরে তার স্বামীর মাথা তার কোল থেকে নামিয়ে রাজকুমারের সামনে হাজির হলো। রাজকুমার তখন তাকে দেখল, তখন সেও তাকে পছন্দ করে ফেলল। মহিলাটির সম্মতি নিয়ে তাকে ঘোড়ার পিঠে উঠিয়ে নিল এবং রাজমহলে চলে গেল। ইসরায়েলের এই লোকটির ঘুম ভাঙার পর সে তার স্ত্রীকে দেখতে না পেয়ে সে খুব চিন্তিত হয়ে পড়ল এবং অবশেষে পায়ের চিহ্ন অনুসরণ করে রাজমহলে পৌঁছে গেল। সে সেখানে তার স্ত্রীকে রাজকুমারের সাথে দেখতে পেয়ে গেল। তখন লোকটি রাজকুমারকে বলল, এটা আমার স্ত্রী, দয়া করে আপনি তাকে ছেড়ে দিন। রাজকুমার কিছু বলার আগেই মহিলাটি বলে উঠল, আমি তোমার স্ত্রী নই, আমি রাজকুমারের দাসী। এই কথা শুনে রাজকুমার বলল, তোমার কত বড় স্পর্ধা, তুমি আমার দাসীকে আমার থেকে ছিনিয়ে নিতে যাচ্ছ? তখন ইসরায়েলের ব্যক্তিটি অনুনয় করে বলল, খোদার কসম, এটা আমার স্ত্রী। তার মৃত্যুর পর হযরত ঈসা আলাইহিসসালাম আমার জন্য তাকে জীবিত করে দিয়েছে। এমন সময় হযরত ঈসা আলাইহিসসালাম সেখানে আগমন করলেন। তাকে দেখে ইসরায়েলের এই লোকটি বলল, হে ঈসা আলাইহিসসালাম, এই মহিলাটি কি আমার স্ত্রী নয় যাকে আপনি আমার জন্য জীবিত করে দিয়েছেন? হযরত ঈসা আলাইহিসসালাম বললেন, হ্যাঁ। এই কথা শুনে মহিলাটি বলল, হে ঈসা আলাইহিসসালাম, লোকটি মিথ্যাবাদী, আমি এই রাজকুমারের দাসী। হযরত ঈসা আলাইহিসসালাম বললেন, তুমি কি সেই মহিলা নও যাকে আমি আল্লাহর হুকুমে জীবিত করে দিয়েছিলাম? তখন মেয়েটি বলল, হে ঈসা আলাইহিসসালাম, খোদার কসম, আমি সেই মহিলা নই। অতঃপর ঈসা আলাইহিসসালাম বললেন, যে জীবন আমি আল্লাহর হুকুমে তোমাকে দিয়েছিলাম সেই জীবন তুমি ফেরত দাও। এই কথা শুনেই সাথে সাথেই মহিলাটি লাশ হয়ে ঢলে পড়ল। হযরত ঈসা আলাইহিসসালাম বললেন, যে এমন ব্যক্তিকে দেখতে চাই যে কিনা কাফের অবস্থায় মৃত্যুবরণ করে কিন্তু জীবিত হয়ে ঈমান গ্রহণ করে, তাহলে সেই হাবশি গোলামকে দেখো যে একবার কাফের অবস্থায় মৃত্যুবরণ করে এবং জীবিত হওয়ার পর ঈমান অবস্থায় ইন্তেকাল করেছেন। আর যে ব্যক্তি এমন মানুষ দেখতে চায় যে ঈমান অবস্থায় মৃত্যুবরণ করেছে, আল্লাহ পাক আবার তাকে জীবিত করে অতঃপর সে কাফের অবস্থায় মৃত্যুবরণ করে, তাহলে সে যেন এই মহিলাকে দেখে। এই ঘটনা দেখে বনি ইসরায়েলের সেই লোকটি বলল, আমি আর কখনো বিয়ে করব না। এই কথাটি বলে সে আল্লাহর রাস্তায় বের হয়ে গেল এবং আল্লাহর ইবাদত করতে করতে মৃত্যুবরণ করল। তো সুপ্রিয় দর্শক, কেমন লাগলো আমাদের এই শিক্ষণীয় ঘটনাটি কমেন্ট করে আমাদের অবশ্যই জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।